السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين. قال الله تعالى في القرآن المجيد: فاذكروا الله في أيام معلومات. قال رسول الله صلى الله عليه وسلم: صيام يوم عرفة أحتسب على الله أن يكفر السنة التي قبله والسنة التي بعده. رواه مسلم أو كما قال رسول الله صلى الله عليه وسلم. প্রিয় মুসলিম ভাইরা, আজকে আমরা সংক্ষিপ্ত সময় ইসলামিক আরবি ক্যালেন্ডারের সর্বশেষ মাস জিলহজ মাস, এই জিলহজ মাসের প্রথম দশ দিবসের আমল সম্পর্কে আমরা জানবো, শুনবো এবং চেষ্টা করব অন্য ভাইরা যেন তারাও যেন আমলগুলো করে। আমরা সবাই জানি প্রত্যেক কিছুর একটি মৌসুম থাকে, যেমন ফলের একটি মৌসুম। এই মৌসুম হচ্ছে বর্তমান সময়টা আমের মৌসুম। এখন যেভাবে আম পাওয়া যায়, গত এক মাস আগে বা দুই মাস আগে কি সেরকম পাওয়া গেছে না কখনো পাইনি। তদরূপ এখন আমের সিজন। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের জন্য ইবাদতের একটি মৌসুম আমরা সবাই জানি। এই মৌসুম সম্পর্কে আমাদের অনেকের আইডিয়া, সেটি হচ্ছে পবিত্র রমজান মুবারক। আর এই মাসটা আসার পূর্বে আমরা সব দিকে একটি লক্ষণ দেখতে পাই, বিশেষ করে হাফেজ কোরআনরা তারা পবিত্র কালামুল্লাহ শরীফের শুরু থেকে শেষ পর্যন্ত বিভিন্ন মসজিদে তারা খতম করে এবং বিভিন্ন বাড়িতে আমাদের মা বোনরা সহ আমাদের দাদা দাদিরা সহ যুবক বিদ্যা বনিতা সবাই কোরআন তেলাওয়াত করে। আর বিশেষ করে বিভিন্ন হাটে বাজারে, বিভিন্ন বিল্ডিং এ বিভিন্ন রঙের আপনার গেট করে বোঝা যায় রমজান মাস এসেছে। সেটা পবিত্র রমজান মাসের বরকতে সারা পৃথিবীতে সেটা আমরা দেখতে পাই এবং মুসলমানগণ উপভোগ করে। এই মাস হচ্ছে ইবাদতের মাস, ইবাদতের মৌসুম। তাহলে আমরা বুঝে নিলাম একমাত্র সবচাইতে উৎকৃষ্ট মাস রমজান মাস। কিন্তু জিলহজ মাসের মতো একটা গুরুত্বপূর্ণ মাস আমাদের কাছ থেকে চলে যায় এবং এটাও তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য গুরুত্বপূর্ণ যে মেসেজ দিয়েছিল এই সম্পর্কে আমরা অনেকেই অবহেলা করি। আমরা এই জিলহজ মাসে আসলে শুধু এতটুকু জানি, বিভিন্ন দোকানে, বিভিন্ন মার্কেটে, অলিতে গলিতে কিছু গরু দেখি, ছাগল দেখি, বোঝা যায় এটা কোরবানি, অর্থাৎ গরু ছাগল কোরবানি করবে, কোরবানির মাস, অতটুকু জানি। কিন্তু এটা এত বড় একটা গুরুত্বপূর্ণ মাস, গুরুত্বপূর্ণ সময় যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা ফজর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াল ফজর ওয়া লায়ালিন আশর ওয়াশ শাফি ওয়াল ওয়াতর। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন ফাযকুরুল্লাহ ফি আইয়ামিন মা'লুমাত। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে বলেছেন তোমরা নির্দিষ্ট সংখ্যক দিনগুলিতে আল্লাহর জিকির করো। সম্মানিত ভাইরা, এই দিনগুলো কোন দিন সেই ব্যাপারে পৃথিবী বিখ্যাত ইবনে কাসির লিখেছেন সেই দিনগুলো হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিবস। এবং আল্লাহ রসুলের চাচা যান হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন এই দশ দিবস হচ্ছে জিলহজের প্রথম দশ দিবস। আসলে দশের ভিতর যে একটি বিরাট গুরুত্ব আছে দশের, সেই জিনিসগুলো আমরা কোরআনুল কারীমের একশত আট নম্বর সূরা সূরা কাউসারে দেখতে পাই। আল্লাহ রাব্বুল আলামিন সেই সূরাতে ইরশাদ করেছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। প্রিয় ভাইরা, এই একটি ছোট্ট সূরাতে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ করে জিলহজ মাসের গুরুত্ব, কোরবানি সংক্রান্ত একটা বিষয় এখানে আছে। এই সূরাতে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে আল্লাহ রাব্বুল আলামিনের বরত্বের পরিচয় দিয়েছেন, কোরআন করিম যে একটা বিজ্ঞানময় কিতাব, এই সূরাতে আমরা দেখতে পাই। এই ছোট্ট সূরা হলো দশের যে একটা গুরুত্ব এখানে আছে, বৈজ্ঞানিক একটি সংখ্যা এখানে আছে। যেমনি আমরা যদি একটু নজর দিই তাহলে দেখতে পাবো ইন্না আ'তাইনা, এখানে প্রথম নম্বর অক্ষর হচ্ছে হরফ হচ্ছে আলিফ। আর আমরা যদি দেখতে পাই সূরা কাউসারে মোট আলিফ হচ্ছে দশটি। আল্লাহু আকবার। এরপরে আমরা যদি দেখতে পাই প্রতিটি আয়াতে যে অক্ষরগুলো দিয়া আয়াতগুলো সাজিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, এখানে আমরা যদি প্রতিটি অক্ষরটাকে একবার যদি ব্যবহার করি তাহলে এক একটা অক্ষর যদি আমরা নিই তাহলে দেখব প্রতিটি আয়াতে আপনার যেই অক্ষরগুলো এসেছে সেইটি হচ্ছে দশটি। অর্থাৎ প্রতিটি আয়াতে দশটি দশটি নতুন নতুন হরফগুলো এখানে এনেছেন। শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। প্রতিটি আয়াতে শেষটা অক্ষর আছে, হরফ আছে। এই হরফ হচ্ছে র হরফ। আমরা যদি দেখতে পাই কোরআনুল কারীমের পূর্বে যে আমরা কায়দা পড়েছি, এই আলিফ বা এটা আমরা সবাই জানি আরবি হরফ হচ্ছে আপনার উনত্রিশটি। এই আরবি হরফে আমরা দেখতে পাই র বর্ণটা হচ্ছে দশ নম্বর বর্ণ। যেটা বলে আল্লাহ। তাহলে এই আপনার এদিকে যদি আমরা দেখি তাহলে বুঝতে পারি কোরআনুল কারীমে যে আল্লাহ রাব্বুল আলামিন দশ রাত্রির দশ দশের যে শপথ করেছেন, দশের যে একটা গুরুত্ব, আল্লাহ রাব্বুল আলামিন কখনো কোনো জিনিস দিয়ে যখন আল্লাহ নিজে শপথ করবে এটার অবশ্যই মহত্ব থাকবে। এই জিনিসটাই আল্লাহ রাব্বুল আলামিন বুঝাতে চাইছেন। প্রিয় ভাইরা, আমরা এই পরে যদি দেখতে পাই ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন হে নবী, আমি আপনাকে কাউসার দান করেছি, সেই জন্য আপনি সালাত কায়েম করুন। তাহলে আমরা তো সবাই জানি আল্লাহ রাব্বুল আলামিন উম্মত মুহাম্মাদের জন্য পঞ্চাশ ওয়াক্ত সালাত ফরজ করেছিলেন, কিন্তু এই পর্যন্ত আমরা পাঁচ ওয়াক্ত সালাত যা আদায় করি আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু সওয়াব দেয়। প্রতিটি এক ওয়াক্ত সালাত আদায় করলে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে যে পঞ্চাশ ওয়াক্ত সালাত ফরজ করেছিল, পাঁচের বিনিময়ে অর্থাৎ পাঁচ ওয়াক্ত সালাত আমরা আদায় করলো আমরা সওয়াব পাই পঞ্চাশ ওয়াক্তের। আল্লাহু আকবার। তাহলে সালাতের ভিতরে দশের যে একটা মিল। এরপরে দেখতে পাই এই আয়াত মধ্য আয়াতের ওয়ান হার, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কোরবানি করুন। প্রিয় ভাইরা, আমরা সবাই জানি কোরবানিটা কখনো আরবি মাসের আট তারিখও করে না, নয় তারিখও করে না, এগারো তারিখও, বিশেষ করে কোরবানিটা শুরু করে আরবি মাসের জিলহজ মাসের দশম তারিখে, অর্থাৎ কোরবানির মাধ্যমে। তাহলে এই আয়াতে যে কোরবানির কথা বলেছেন, এই কোরবানিটাও শুরু হয় দশম তারিখে। তাহলে কতই যে দশের যে একটা গুরুত্ব এই সূরাতে আল্লাহ রাব্বুল আলামিন দেখেছেন, আমরা দেখতে পাই। প্রিয় ভাইরা, এইভাবে কোরআনুল কারীমে দশের যে গুরুত্ব সেটা দেখার জন্য কোরআনুল কারীমের দশ নম্বর সূরা হচ্ছে সূরা ইউনুস। আর এই সূরা ইউনুসের আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তো এটাই বলেছেন, তোমাদের যদি শক্তি থাকলে তাহলে এই কোরআনের মতো কোরআন তোমরা লিখে দেখাও। তাহলে এই চ্যালেঞ্জটাও আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের দশম নম্বর সূরাতে দিয়েছেন। আল্লাহু আকবার। তাহলে দশের যে একটা গুরুত্ব, তার প্রিয় মুসল্লি কেরাম, সেই জন্য আমরা জিলহজ মাসের করণীয় দশ রাত্রি এবং দশ দিনের যে আমল, আমি আপনাদের সামনে দশটি আমলের কথা বলবো। এক নম্বর এক নম্বর হচ্ছে আমরা সবাই সেই আমলগুলো দিয়ে শুরু করব। যারা কোরবানির নিয়ত আমরা করব তারা যেন জিলহজ মাসে চাঁদ আপনার দেখার পূর্বে যেন আমরা নখগুলো কেটে ফেলি, আমরা অবাঞ্ছনীয় কেশগুলো যেন আমরা কেটে ফেলি। আমরা চেষ্টা করব এই দশ দিনে নখ চুল এগুলো আমরা কাটাকাটি করব না, আগে কেটে ফেলবো। এরপর দ্বিতীয় নম্বর হচ্ছে রোজা রাখা। আমাদের নবীজি বিশেষ করে জিলহজ মাসের প্রথম দশ রোজা রাখতেন, নয়টি রোজা রাখতেন। বিশেষ করে আরফার দিবসের রোজা রাখার জন্য তো নির্দেশ দিয়েছেন। প্রিয় ভাইরা, আরফার রোজা হচ্ছে এমন একটি রোজা যেই রোজা কারো যদি ভাগ্যে জোটে আল্লাহ রাব্বুল আলামিন তাকে হায়াত বাড়িয়ে দেন। যেমনি নবীজি বলেছেন, উনি বলেছেন সিয়ামু ইয়াউম আরফা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বা'দাহু। নবীজি বলেছেন, আমি আশা করি আরফার দিবসের সিয়াম বিগত বছর ও আগামী বছরেরও কাফারা হবে, অর্থাৎ গুনার কাফারা হবে। আল্লাহু আকবার। তো সম্মানিত প্রিয় ভাইরা, আমরা চেষ্টা করব এই দশম জিলহজ মাস শুরু থেকে শেষ পর্যন্ত আমরা রোজা রাখার চেষ্টা করব। বিশেষ করে প্রথম দশ দিনের খুব গুরুত্ব আমরা দিব, কারণ এই দশের সব বিষয়গুলো এখানে আছে। ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি পৃথিবী বিখ্যাত মুহাদ্দিস, উনি বলেছেন আপনার রমজানও যা নাই এই আপনার জিলহজ মাসের দশ তারিখে তাও আছে। অর্থাৎ আপনি এই জিলহজ মাসে ঈমান আছে, সালাত আছে, যাকাত আছে, হজ আছে, সিয়াম আছে, কিন্তু আপনি কি রমজান মাসে কি আপনার কখনো কেউ কি হজ করতে পারবেন? হজ করতে পারবেন না। কিন্তু এই দশ দিনে আপনি তো রোজা রাখতে পারবেন, কোরআন তেলাওয়াত করতে পারবেন, এই দশ দিনে তো আল্লাহর জিকির আপনি করতে পারবেন, কোরআনের আপনি মর্মাহ বুঝতে পারবেন। তাহলে আমরা বুঝতে পারি এই দশের ভিতরে যা আছে রমজানও তাও নাই। এটা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি উনি লিখেছেন। সম্মানিত উপস্থিতিরা, সেই জন্য আমরা বেশি করে এই দশটা দিনের প্রতি গুরুত্ব দিব। বিশেষ করে এই দশ দিনে তো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাযকুরুল্লাহ, বেশি করে আল্লাহর জিকির করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ তো দিয়েছেন। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের অবশ্যই বেশি করে জিকির করব। আমরা তাকবীরগুলো পড়ার জন্য নির্দেশ দিয়েছেন। প্রিয় ভাইরা, বেশি করে আমরা তাকবীরগুলো পড়ব। হাদিস শরীফে এসেছে, সাহাবীরা তো এই দশটা দিনে আপনার বিভিন্ন বাজারে এই জন্য যাইতেন যে তারা তাকবীরগুলো পড়তেন, এই জন্য যেতেন, তার কারণে আরেক ভাই যেন তাকবীর শুনে সে যেন তাকবীরগুলো পড়ে। তাহলে আমরাও এইভাবে করে তাকবীরগুলো পড়ব এই দশটা দিনে। এরপর আমরা দশ দিনের ভিতর আমরা সাদকা করব। ষষ্ঠ নম্বর আমরা বেশি করে করে দোয়া করব। সপ্তম নম্বর আমরা বেশি করে নফল ইবাদত করব। এরপর আমরা অষ্টম নম্বর বেশি করে আল্লাহর কাছে তাওবা করব। অষ্টম নম্বর আমি বলে দিলাম। এরপর নবম নম্বর হচ্ছে আমরা যে আমলগুলো করব আপনার জিলহজ মাসের প্রথম দশ দিনের দশটি আমলের নবম নম্বর হচ্ছে যদি সামর্থ্য থাকে তাহলে হজ এবং উমরা আমরা করব। এরপর দশম নম্বর হচ্ছে যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিয়েছে আমরা পশু কোরবানি করব ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আসুন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে নিয়ামত দিয়েছেন, যে নিয়ামত ওজমা দিয়েছেন, ইবাদতের মৌসুম, আমরা রমজানকে ইবাদতের মৌসুম বলি, কিন্তু আমরা অনেকেই জানি না জিলহজ মাসের প্রথম দশ দিন কত গুরুত্ব, যে দশের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই শপথ করেছেন। তাহলে আল্লাহ শপথ করা মানে এটার গুরুত্ব বেশি। আসুন না, আমরা এতদিন পর্যন্ত যদি একটু সলাতে যদি গাফেল ছিলাম, যদি জামাতে যদি গাফেল ছিলাম, আমরা যদি ফজরের সলাতে যদি গাফেল ছিলাম, আসুন এই দশটা রাত দশটা দিন আমরা সব সময় লাইলাতুল কদর মনে করে আমরা সলাতের প্রতি সবচাইতে বিশেষ করে কোরআন তেলাওয়াত, জিকির, আজকার, তাওবা, এই দশটা নেক আমল আমরা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুক। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।